এক গ্রামে তিন ভাই ছিল। তাদের সম্বল বলতে তাদের কাছে একটি আপেল গাছ ছিল। তিন ভাই সেটা ভাগে ভাগে পাহারা দিত। যখন দুই ভাই কাজে যেত তখন অপর ভাই গাছটি পাহারা দিত। এভাবে করে তাদের দিন কাটতে থাকে। একবার এক বৃদ্ধ লোক তাদের বাড়িতে আসে। তখন সেখানে ছোট ভাইটি আপেল গাছ পাহারা দিচ্ছিল। বৃদ্ধ লোকটি তার কাছে একটি আপেল চায়। ছোট ভাইটি তাকে একটি আপেল দিয়ে দেয় আর বৃদ্ধ লোকটিকে বলে, এটা আমার ভাগের, তাই তোমাকে দিচ্ছি। অন্য জায়গা থেকে আমি দিতে পারবো না, কারণ এগুলো আমার ভাইদের। বৃদ্ধ লোকটি সেদিন চলে যায়। পরের দিন বৃদ্ধ লোকটি আবার আসে। সেদিন দেখে সেখানে মেজ ভাই সেই আপেল গাছটি পাহারা দিচ্ছে। বৃদ্ধ লোকটি তখন মেজ ভাইয়ের কাছে গিয়ে একটি আপেল চায়। মেজ ভাইও তখন তাকে একটি আপেল দিয়ে দেয় আর বলে, এটা আমার ভাগের থেকে দিচ্ছি, বাকি আপেলগুলো আমার ভাইদের, সেখান থেকে দিতে পারবো না। বৃদ্ধ লোকটি সেদিনও চলে যায়। এর পরের দিন সে আবার আসে। তখন দেখে সেখানে বড় ভাই আপেল গাছ পাহারা দিচ্ছে। এবার সে আগের মতোই বড় ভাইয়ের কাছে একটি আপেল চায়। বড় ভাই তাকে একটি আপেল দিয়ে বলে, এটা আমার ভাগ থেকে দিচ্ছি, বাকিগুলো আমার ভাইদের। বৃদ্ধ লোকটি আবারও চলে যায়। এরপর সে বৃদ্ধ লোক সাধুর বেশে একদিন সন্ধ্যাবেলা তাদের বাড়িতে আসে। তখন তিন ভাই বাড়িতে ছিল। সে তাদেরকে বলে, এই আপেল গাছ পাহারা দেওয়ার থেকে ভালো কাজ আমি তোমাদেরকে দিতে পারবো, যদি তোমরা আমার সাথে যাও। তিন ভাই তখন পরামর্শ করে বলল, ঠিক আছে, আমরা যাব। তারা রওনা হয় সেই সাধু বেশি বৃদ্ধ লোকটির সাথে। কিছুদূর যাওয়ার পর একটা নদীর তীরে গিয়ে তারা থামে। বৃদ্ধ সাধু বড় ভাইকে জিজ্ঞেস করে, আমি তোমাকে একটা বর দিব, তুমি কি চাও আমাকে বলো। বড় ভাই বলে, এই নদীর পানির সমান যদি আমার কাছে শরবত থাকতো তাহলে আমি সেগুলো বিক্রি করতাম আর আমার মতো মানুষদের সেখানে কাজ দিতাম, একটা কারখানা তৈরি করতাম। বৃদ্ধ সাধু তখন তার হাতের লাঠি দিয়ে চক্রাকারে আকাশের দিকে কিছু একটা বানায়। তারপর দেখা যায় আস্তে আস্তে সেই নদীর তীরে একটা মস্ত বড় কারখানা তৈরি হয়ে যায়। সেখানে অনেক অনেক কর্মচারী যারা শরবত বানানোর কাজ করে আর বড় ভাইকে মালিক বলে সম্বোধন করে।
বৃদ্ধ সাধু তখন বড় ভাইকে বলে, তোমার মনের ইচ্ছা পূরণ করে দিলাম, এবার তুমি সুখে শান্তিতে জীবন কাটাও। এই বলে সে বাকি দুই ভাইকে নিয়ে সামনে এগিয়ে চলে। কিছু দূর যাওয়ার পরে তারা দেখতে পায় সামনে একটি খোলা মাঠের উপরে অনেকগুলো পাখি একসাথে বসে কিচিরমিচির করছে। এরপর সে মেজ ভাইকে জিজ্ঞেস করে, তোমাকে আমি একটা বর দিতে চাই, কি চাও তুমি আমাকে বলো। মেজ ভাই তখন বলে, এখানে যদি এখন অনেকগুলো গাভী থাকতো তাহলে আমি তাদের দুধ দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে তা বিক্রি করতাম, আর আমার মতো যারা আছে তাদেরকে এখানে কাজ দিতাম। এবার সে বৃদ্ধ সাধু আবারও তার লাঠিটা আকাশের দিকে উঠিয়ে চক্রাকারে কিছু একটা বানালো। তখনই দেখা গেল সেখানে এক পাল গাভী ঘাস খাচ্ছে, আর আশেপাশে অনেক মানুষজন যারা তাদের দেখাশোনা করছে। কেউ কেউ দুধ থেকে ছানা তৈরি করছে, আবার কেউ কেউ বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করছে। আর তারা সবাই মেজ ভাইকে মালিক বলে সম্বোধন করছে। এরপর বৃদ্ধ সাধু মেজ ভাইকে বলে যে এবার তুমি সুখে শান্তিতে তোমার জীবন কাটাও। তারপর সে ছোট ভাইকে নিয়ে সামনে হাঁটতে থাকে। কিছু দূর যাওয়ার পরে একটা জঙ্গলের মধ্যে গিয়ে বৃদ্ধ সাধু ছোট ভাইকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? তোমাকে আমি একটা বর দিতে চাই। তখন ছোট ভাই বলে, আমি চাই একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী। এবার বৃদ্ধ সাধু একটু চিন্তায় পড়ে যায়, কারণ এরকম সৎ চরিত্রবান নারী এই রাজ্যে মাত্র তিনজনই আছে, যাদের দুজনের বিয়ে হয়ে গিয়েছে, আর একজন আছে কিন্তু সে রাজকুমারী। একজন রাজকুমারীকে এরকম একজন যুবকের সঙ্গে কি বিয়ে দিবে? এটা নিয়ে বৃদ্ধ লোকটি খুব চিন্তিত হয়ে পড়ে। এর পরের কাহিনী নিয়ে আরেকটি পর্ব দেওয়া হবে।